ফেসবুকে বলতে দেখছি অনেকেই পোস্ট করছে, তাদের পোস্ট কিন্তু ইস্যুতে চলছে, তারা কিন্তু বুঝতে পারছে না যে আমাদের পোস্ট ইস্যুতে চলছে। তো ইস্যুতে যাওয়া মানে ভিউজ বেশি পাবে না, এঙ্গেজমেন্ট বেশি পাবে না, তো সেভাবে আমাদের পোস্ট করা চলবে না। আমাদেরকে যাতে করে ইস্যু না আসে সেরকমভাবে পোস্ট করতে হবে বা পুনরায় চেক করে দেখে নিতে হবে। তো চলো তোমাদেরকে কোনগুলো কোনগুলো ইস্যু পোস্ট আমি সেটা দেখাই তোমাদেরকে। চলো চলো, এটা হচ্ছে আমার হোম পেজ। তো হোম পেজ থেকে যাওয়া যাক আমার প্রোফাইলে। প্রোফাইল পেজের মধ্যে গেলাম, যাওয়ার পর আমি গত একদিন আগে একটা পোস্ট করেছি, তোমাদেরকে সেটা দেখাই। চলো, এই যে সামনে যে পোস্টটা আছে, এই পোস্ট কিন্তু ইস্যুতে আছে। কেমন ইস্যুতে আছে তোমাদেরকে দেখানো যাক। এই যে এই কর্নার এখানে হাত দিবে, হাত দেওয়ার পরে এখানে যাওয়ার পর দেখো এই যে পোস্টটা আছে না, এই পোস্টটা পুরোপুরি ইস্যুতে চলছে, বুঝতে পারছি? পুরোপুরি ইস্যুতে চলছে। এটা ভালো ভিউজ আসবে না, তারপরে আর্নিং তো হবেই না, মোটামুটিভাবে এঙ্গেজমেন্টই পাবে, অন্য কিছু পাবে না, বুঝা গেল? চলো তোমাকে আমি আরেকটা পোস্ট দেখাই। এই দেখো, এই পোস্টটার মধ্যে কোনো ইস্যু নেই। চলো সেমভাবে আবারও যাওয়া যাক। তো এই পোস্টটাতে দেখো কোনো ইস্যু নেই, এটা কন্টিনিউ ঠিক এভাবে আমাদেরকে পোস্ট করতে হবে। ভিউসও বেশি পাবে, এঙ্গেজমেন্টও বাড়বে, আর আর্নিংও পাবে। যাদের কন্টেন্ট মনিটাইজেশন আসে তারা আর্নিংও পাবে, বোঝা গেল? তো এইভাবে আমাদেরকে পোস্টগুলো এইভাবে করতে হবে, আমাদেরকে ইস্যু পোস্ট করা চলবে না। আমি অনেকেই দেখেছি সবাই শুভ সকাল, শুভ বিকাল, শুভ সন্ধ্যা এইভাবে পোস্টগুলো করে, ওই যেমন ওই পোস্টগুলো না করে।